জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ভালো থাকাই আমার সবসময় কামনা। ক্যাপশন দেখে অনেকে চোখ কপালে তুলে নিয়েছেন এবং চিন্তা ভাবনা করছেন আবার 14 গোষ্ঠীর ষষ্ঠী উদ্ধার করার জন্য। স্বাভাবিক, এটা আপনারা যেহেতু যারা দেশের বাইরে আছেন, অনেকে প্রথম দৃষ্টিতে ক্যাপশন দেখে এটা মনে হতে পারে, বাট আমি আপনাদেরকে বলবো আপনি পুরো বক্তব্যটা শুনুন, শোনার পরে আপনি মতামত দিন। আমি যে বিষয়ে আলোচনা করছি সেটা অলমোস্ট আপনারা ক্যাপশন দেখেছেন এবং আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন এবং শেয়ার দিতে পারেন অন্যকে জানানোর জন্য। আমাদের মূল লক্ষ্য হচ্ছে দুর্নীতিকে না বলা, অর্থাৎ দুর্নীতিকে বিদায় দেওয়া। এখন Bangladesh এর একটা ট্রেন্ড চালু হয়ে গেছে, যেটা আমলারা দুর্নীতি করছে, রাজনীতিবিদরা দুর্নীতি করছে, বাকি সবাই আসমানের ফেরেশতা হয়ে দাঁড়িয়েছেন এবং এই দুর্নীতির দায়ভার দুই জাতের উপর বর্তায়, অন্য কারো উপর বর্তায় না। এখানে আমি আপনাদেরকে একটা ইনক্লুড করে দিয়েছি প্রবাসী দুর্নীতিবাজ। প্রবাসী দুর্নীতিবাজ এই বিষয়টা যখন আমি আপনাদেরকে বলেছি, এটা কারা এবং কিভাবে হচ্ছে সেটাও আমি আপনাদেরকে বলবো। তার আগে আমি আপনাদেরকে এই দেশের দুর্নীতিতে কারা কারা মানে এটার সাথে ইনভলভ হয়ে গেছে টপ টু বটম, সে বিষয়টাও একটু আপনাদেরকে নজরে দিই। আপনি দেখেন, উঁচু তলা থেকে আমরা যদি খেয়াল করি, সবসময় আমাদের কাছে ফোকাসটা হয় উঁচু পর্যায়ে যারা দুর্নীতি করে তারা, কিন্তু রোড লেভেল পর্যায়ে যারা দুর্নীতি করে তাদেরকে কিন্তু আমরা কোনোভাবে কোনো কিছু বলি না, বরঞ্চ আমরা কি করি, তাদেরকে সহানুভূতি দেখাই বিভিন্ন কারণে অকারণে। যেমন একজন ভ্যানওয়ালা, সে বিক্রি করছে বিভিন্ন ভেজিটেবল, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করছে, যেগুলো দেশে উৎপাদন হচ্ছে এবং লোকালি উৎপাদন হচ্ছে। সেই পণ্যগুলো, ভোজ্য পণ্যগুলো, তরি তরকারি সবজি যেগুলো, তার যেটা আমি দেখেছি, সে কিনছে কেজি প্রতি কোনো একটা ফল ধরেন 50 টাকা, সে সেটাকে বিক্রি করছে 80 টাকা। তার ক্যারিং কস্ট এবং তার সর্বকিছু মিলে সে পার কেজিতে 50 টাকা যেটাতে কিনা পড়বে, সেখানে যদি আপনি 100% বা 10% যদি হিসাব করেন তাহলে 5 টাকা লাভ, 20% যদি হিসাব করেন তাহলে 10 টাকা লাভ। সর্বোচ্চ সে এভরিথিং হিসাব করলে 10 টাকা কেজি প্রতিতে লাভ করতে পারে। কিন্তু না, সেটাতে সে করবে না, সে সেটাতে তার 100% কি হতে হবে, নিয়ার অ্যাবাউট 100% প্রফিট হতে হবে। এখন প্রত্যেকের চিন্তা ভাবনা এরকম, অথচ সেই লোকটা যখন বাজারে কিনতে যাবে তখনই বলবে যে অনেকগুলো দাম বেড়ে গেছে, এই হয়েছে, সেই হয়েছে। এই যে আমি আপনাদেরকে এই জিনিসটা প্রথমে বললাম, একদম একেবারে রোড লেভেল থেকে সে চাইলে তাকে নিয়ন্ত্রণ করে, তার লোভকে নিয়ন্ত্রণ করে সে মানুষের জন্য তার যে চিন্তাভাবনা, তার জন্য যেটা কষ্টকর সে চিন্তাভাবনা মাথায় রেখে যদি ব্যবসা করতো তাহলে 50 টাকায় কিনা জিনিসটা সে 55 টাকায় বিক্রি করতো, কিন্তু সেটা না করে সে 80 টাকায় বিক্রি করছে। এটা হচ্ছে রোড লেভেলের দুর্নীতি বা চিন্তাভাবনা, অর্থাৎ একেবারে যেটা বলা হয় জুলুম বলা হয়। এখন এই যে এই দুর্নীতিগুলো আমরা দেখি না, কারণ সে গরিব মানুষ, সে রাস্তায় আসছে, সে অনেক কিছু করছে, এই ধরনের সিম্প্যাথি দেখি। আসলে আমরা রুলসের জায়গায় নাই এবং না থাকার কারণে আমরা অনেক কিছু সুযোগ সৃষ্টি করে দিয়েছি। বাজারের জায়গায় বাজার নাই, স্কুলের সামনে বাজার বসে, তারপরে মার্কেটের জায়গার অংশ যতটুকু তার চাইতে বেশি একটা মানে সানসের একটা বের করে তারও রাস্তার মাঝখানে চলে আসা, মানে দোকানদার রাস্তার সামনে, দোকানের ভিতর তো মালপত্র রাখবে রাখবে, রাস্তার সামনে আরো 10 হাত সামনে গিয়ে ওটা রাস্তাকে আরো জ্যামজট বানিয়ে ফেলবে, চলাফেরা ব্যাঘাত ঘটে। প্রত্যেকে প্রত্যেক জায়গায় তাকে মানে যেমন ইচ্ছা তেমন করছে। তো এখন আমলা বা রাজনীতিবিদের যে দুর্নীতিগুলো ফোকাসড হয়, কারণ এরা হচ্ছে দেশের একটা মেন স্ট্রিম। কারণ যে কোনো দেশের একটা বাজেট প্রণয়ন থেকে শুরু করে ডেভেলপমেন্ট সব কিছু এই শ্রেণীর উপর দায়িত্বে থাকে বিদায় এই জায়গাটা ফোকাস পয়েন্ট বেশি। তো সেক্ষেত্রে তারা যে দুর্নীতি করছে সেটা দেশের মানুষ দেখছে, জানছে, শুনছে। তাদের ভিতরে যে সৎ নেই এমন কোনো কথা নেই। সবাই যদি দুর্নীতিবাজ হয়ে যেত, সবাই যদি খারাপ হয়ে যেত, তাহলে এই দেশ অচল হয়ে যেত। তো ভালো এবং খারাপ দুটোই আছে। যারা দুর্নীতি করছে তারা দুর্নীতি করছে, আর যারা দুর্নীতি করে না তারা এর চাইতে আরো বড় জায়গায় থেকেও কখনো দুর্নীতি করবে না, কারণ তাদের ভিতরে দেশপ্রেম আছে, তাদের ভিতরে পরপারের ভয় আছে, শেষ বিচারের ভয় আছে। যাদের ভিতরে এগুলো কাজ করে তারা এগুলো করবে না। এখন আমরা পেলাম দেশের মধ্যে যারা দুর্নীতি করে একদম রুট লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত প্রত্যেকটা শ্রেণী এখানে অধিকাংশই দুর্নীতির সাথে ইনভলভ। তো বাইরে যারা থাকে, বিশেষ করে আমাদের যারা ওয়েজ অর্নার নিয়ে আসে, Bangladesh এ রেমিটেন্স পাঠায়, Bangladesh এর রেমিটেন্স দুইভাবে আসে, একটা হচ্ছে রপ্তানি করে আসে, আর একটা হচ্ছে যারা প্রবাসী তারা নিয়ে আসে। সেখানে আরেকটা অংশ যোগ হয়েছে এখন, যারা আউটসোর্সিং করে, অনলাইনে যারা কাজ করে, এই অনলাইন থেকে ইনকাম যারা করে তারাও রেমিটেন্স নিয়ে আসে। তো এখন এক্ষেত্রে যারা প্রবাসে থাকে তাদের একটা বৃহৎ অংশ তারাও কিন্তু দুর্নীতি করে। তো এই দুর্নীতিবাজ প্রবাসী কারা? এই দুর্নীতিবাজ প্রবাসী হচ্ছে সেই প্রবাসীরা যারা স্মাগলিংয়ের সাথে জড়িত।
যারা স্মাগলিং করে, যারা এই যে স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত এবং স্বর্ণ যে বৈধ পন্থায় গভর্নমেন্ট যেটা ট্যাক্স দিয়ে নিয়ে আসার ক্ষেত্রে যেটা সুযোগ রেখেছে সেটাকে মিসইউজ করে যারা ব্যবসা করছে তারাও এটার সাথে জড়িত। কিভাবে জড়িত এটা আমি আপনাদেরকে বলি। আবার আরেকটা অংশ প্রবাসীদের মধ্যে অজ্ঞতার কারণে দুর্নীতির সাথে কোনো না কোনোভাবে সংশ্লিষ্ট হয়ে যাচ্ছে। এখন যারা স্মাগলিং করে সেটা হচ্ছে রাষ্ট্রদ্রোহিতার আইন, আমদানি নিষিদ্ধ যে সমস্ত পণ্যগুলো আনা হয় এবং যেটা দেশের জন্য যে রাষ্ট্রীয় আইনের মধ্যে পড়ে না যে সমস্ত আমদানি, সেগুলো দেশে নিয়ে আসা এবং সেটাকে আনার জন্য বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করা, অবৈধ পন্থা অবলম্বন করা, এই নিষিদ্ধ ঘোষিত পণ্যগুলো দেশে এনে যারা ট্যাক্স ফাঁকি দিয়ে লুকিয়ে এই কাজগুলো করে তাদেরকে মূলত স্মাগলার বলা হয়। এই স্মাগলারদের একটা অংশ প্রবাসেও থাকে, তারা সবসময় এগুলোর সাথে সংশ্লিষ্ট থাকে। তো এই শ্রেণীগুলো তারা একে তো সেখানে যে টাকাগুলো ইনকাম করছে এই টাকা দিয়ে তারা Bangladesh এ গোল্ড নিয়ে আসছে, এই গোল্ডগুলো বিক্রি করার পর সেম টাকাগুলো আবার হুন্ডি দিয়ে পাঠিয়ে দিচ্ছে। এই যে পণ্য নিয়ে আসা, অবৈধ পণ্য নিয়ে আসা, আবার সেই টাকাগুলো ক্যাশ করে অবৈধভাবে বিদেশে পাচার করা, এই দুটোই কিন্তু অপরাধ, এই দুটোই কিন্তু দুর্নীতির অংশ, এই দুটোই কিন্তু প্রবাসীদের অধিকাংশই করছে। যারা এই কাজের সাথে জড়িত, যে সমস্ত প্রবাসী এই কাজগুলোর সাথে জড়িত, তারাই দুর্নীতিবাজ প্রবাসী হিসাবে আমার কাছে চিহ্নিত, অর্থাৎ আমি তাদেরকে দুর্নীতিবাজ প্রবাসী বলেছি। এখন আপনি বলতে পারেন যারা চোরাচালান করে তারা এটার সাথে আপনি বলতে পারেন, কিন্তু যারা ট্যাক্স দিয়ে নিয়ে আসছে তারা কিভাবে দুর্নীতিবাজ হয়? হ্যাঁ, তারাও দুর্নীতিবাজ হয়। এই জন্য Bangladesh এর যেটা এনবিআর এর কাস্টমস আইন অনুযায়ী একজন বাংলাদেশি নাগরিক বছরে তিনবার বিনা শুল্কে কিছু জিনিস নিয়ে আসতে পারবে এবং যেই শুল্ক পরিশোধযোগ্য যে স্বর্ণগুলো নিয়ে আসে, গোল্ডগুলো নিয়ে আসে, সেটা তিনবারের অধিক নহে। এই বিষয়টা আর্টিকেলটা কাস্টমস আইনে 2023-24 অর্থ বছরে যেটা বাজেট হয়েছে সে বাজেটের মধ্যে সেটা সুস্পষ্টভাবে লেখা আছে। তো এখন এটার সাথে ইনক্লুড করা হয়েছে যে কাস্টমস কর্মকর্তা চাইলে তিনবারের যারা অধিক ভ্রমণ করেছে এই ধরনের ব্যক্তিবর্গ যদি কেউ বিদেশি পণ্য অধিক নিয়ে আসে, তারা চাইলে সেটা বাজেয়াপ্ত করতে পারে, সেটা সুস্পষ্টভাবে লেখা আছে। এখন আপনাকে যে ট্যাক্স দিয়ে যে গোল্ড নিয়ে আসার জন্য সুযোগ সরকার রেখেছে, সেটা কিন্তু ব্যবসা করার জন্য নয়, সে জিনিসটা নিয়ে আসার সুযোগ দেওয়া হয়েছে আপনার ব্যবহারের জন্য। এখানে আর্টিকেলগুলোতে লেখা আছে আপনার ব্যবহারের জন্য, ব্যবসার জন্য নয়, কমার্শিয়াল আইটেম নয়। কিন্তু আপনি একটা কাজ যখন প্রতিনিয়ত করতে থাকেন, প্রতি মাসে করতে থাকেন, যেখানে আপনাকে সুস্পষ্টভাবে বলা হয়েছে তিনবারের অধিক নয় বছরে, সেখানে আপনি মাসে তিনবার নয়, মাসে অনেক সময় দেখা যাচ্ছে 7-8 বারও হয়ে যাচ্ছে, তাহলে আপনি লিমিট লাইন ক্রস করে ফেলেছেন। তো লিমিট লাইন ক্রস করে ফেলার পর যখন একটা কাজ প্রতিনিয়ত হতে থাকে, সেটা তখন আর ব্যক্তিগত কাজে ব্যবহারের জন্য নিয়ে আসা হয় না, সেটা আপনি ব্যবসা করার জন্য নিয়ে আসছেন, সেটাকে বলা হয় কমার্শিয়াল। তো কমার্শিয়াল যখন আপনি চিন্তা ভাবনা করবেন, তখন তো একটা বৈধ প্রসেস লাগবে। তো বৈধ প্রসেসের বাইরে গিয়ে যখন যেটা আপনি ব্যবসা করতে যাবেন, তখন সেটা ইলিগ্যাল হিসাবে গণ্য হয়, তখন সেটা অপরাধ। এই যে প্রক্রিয়াটার সাথে আপনি এক তো যারা ট্যাক্স দিয়ে নিয়ে আসেন তাদের কথা বলছি, তাদের মধ্যে একটা চক্র যারা চোরাচালান করে, তারা বাই প্যাসেঞ্জার ধরে ধরে একজনকে দিয়ে দিয়ে পাঠাচ্ছে। আবার আরেকটা চক্র যারা নিজেরা নিজেরা বিজনেস করছে। তো চোরাচালানের বিষয়টা তো আমি আগে ক্লিয়ার করেছি, তারা বিভিন্ন পন্থা অবলম্বন করে। এখন যারা এর পরবর্তীতে এই জিনিসটাকে হালাল মনে করে যে সরকার আমাকে সুযোগ দিয়েছে ট্যাক্স দিয়ে নিয়ে আসার জন্য, এই জন্য আমি নিয়ে যাচ্ছি, না, এই বিষয়টা সম্পূর্ণ ভুল। সরকার আপনাকে ব্যবসা করার জন্য এগুলো সুযোগ দেয়নি, আপনি নিজে ব্যবহার করার জন্য আপনাকে এটা ট্যাক্স পরিশোধ দিয়ে নিয়ে আসার সুযোগ দেওয়া হয়েছে। এবং সেই সাথে একটা মানুষ বছরে তিনবার এই কাজটা করার কথা সুস্পষ্টভাবে উল্লেখ আছে। এর বাইরে যদি থাকে, সেটা কাস্টমস কর্মকর্তা চাইলে সেই জিনিসগুলো সিজ করতে পারবেন। এখানে এই কথাটা উল্লেখ আছে, মানে শর্ত সাপেক্ষে ওই বিষয়টা ওইখানে উল্লেখ করা আছে। তো এই যে আপনারা গোল্ডগুলো নিয়ে আসছেন, আবার আসার সাথে সাথে বিক্রি করছেন, বিক্রি করে আবার এগুলো আপনি হুন্ডি দিয়ে টাকাগুলো পাঠিয়ে দিচ্ছেন, তাহলে এই হুন্ডির মাধ্যমে টাকা পাচার এবং আমদানি লাইসেন্স বহির্ভূত এই যে ব্যাগেজ রুলের সুবিধার অপব্যবহার করে আপনি যে দেশের রেমিটেন্স প্রবাহটা বন্ধ করে দিলেন, যে টাকাটা রিজার্ভের সাথে যুক্ত হতো, এটাও কিন্তু অপরাধ। সো এই প্রবণতার সাথে যারা জড়িত তারাও দুর্নীতিবাজ। এখন আপনারা কথা বলতে পারেন যে সরকার চাইলে এটা তো বন্ধ করে দিতে পারে। হ্যাঁ, এই জায়গাটাতে আমি আপনাদেরকে আসছি। এটা হচ্ছে আপনি, সরকার আপনাকে ব্যবহার করার জন্য সুযোগ দিয়েছে, ব্যবসা করার জন্য না, বছরে তিনবার। এখন সরকারের সুস্পষ্ট নিয়মে এই বিষয়টা লেখা আছে। তো আপনারা যারা এই কাজগুলো করেন, কোনো না কোনোভাবে যারা কর্মকর্তা আছেন তাদের মধ্যে দুর্নীতিবাজ আছেন, তাদেরকে ম্যানেজ করে এই কাজগুলো করেন। তো এই যে আপনি আপনার জায়গা থেকে যদি সৎ হন, তাহলে সরকারের রুলসও দেয়া আছে, আপনি অফিসারের সাথে এসে বা দুর্নীতিবাজ কর্মকর্তা যারা আছে তাদের সাথে এসে আপনারা জয়েন্ট হবেন না এবং তারাও এই কাজগুলো করতে পারবে না। এটা হচ্ছে মূল বিষয়। তো আগে নিজে ঠিক হতে হবে। এরপর আসেন যারা অজ্ঞতার কারণে এই দুর্নীতির সাথে সংশ্লিষ্ট হয়ে পড়ে। এই যে যেমন ধরেন, যারা সারা মাস অক্লান্ত পরিশ্রম করে বেতন পায়, এই বেতনগুলো তারা বৈধ চ্যানেলে পাঠাতে চায় না। তার কারণটা হচ্ছে, বৈধ চ্যানেলে পাঠাতে গেলে সেখানে একটা প্রতিবন্ধকতার ব্যাপার স্যাপার হচ্ছে সে কত স্যালারি পায়, সেই স্যালারিটার বিষয় সেখানে উল্লেখ করতে হয় এবং বৈধভাবে পাঠাতে গেলে সেখানে একটা রেট কম পাচ্ছে। সেই সাথে বৈধভাবে যদি পাঠাতে যাই, সেখানে আপনার তার অ্যালাউন্স বা ওভারটাইমের বাইরেও, তার কোম্পানির বাইরেও যে আলাদা যে কাজগুলো করতে হয়, আলাদা কাজের জন্য সে যে পেমেন্ট পায় সেটা সে সেখানে উল্লেখ করতে পারে না, অর্থাৎ এটা জানে না, প্রক্রিয়াটা ট্রেন্ড আপ না। তো কথা হচ্ছে, এই যে অবৈধ জায়গা দিয়ে আপনারা আটানা বা 1 টাকা বাড়তি বেশির আশায় আপনারা যে চিন্তা করেন যে হুন্ডি দিয়ে পাঠালে 1 টাকা বেশি পাচ্ছি, অথচ এই ব্যাংক দিয়ে পাঠালে 50 পয়সা কম পাচ্ছি, তো লাভের যে চিন্তাটা করেন আপনারা এসে সেই 10 গুণ, সেই লাভের 10 গুণ আপনারা আরো খরচ করে ফেলেন। যেমন আপনি যে টাকাটা দিচ্ছেন হুন্ডিতে, সেটা কিন্তু তারা দেশে পাঠাচ্ছে কিভাবে, ওই যে যারা স্মাগলিং করে তাদেরকে টাকাটা পরিশোধ করছে। আবার দেশের মধ্যে দুর্নীতিও বাড়ছে। যারা দেশে দুর্নীতি করে টাকার পাহাড় করেছে, যে সমস্ত আমলা বা রাজনীতিবিদ বা বিশেষ করে আমি যারা চাকরি করেন সরকারি, তাদের মধ্যে দুর্নীতিবাজ যারা আছেন তাদের কথা বলছি। ধরেন একজনের বেতন 50,000 টাকা, সে প্রতি মাসে খেয়ে পরে বেঁচে তার যে বিষয়, সেখানে খাওয়া দাওয়ার পরে তার বাঁচে 1,000 টাকা, 500 টাকা বা আরও 500 টাকা, 5,000 টাকা আরও লোন হয়ে যায়। এখন সেই বেতনধারী কর্মকর্তা তিনি 5 কোটি টাকা দামের ফ্ল্যাট কিনেন, অথচ তার সারা জিন্দেগিতে চাকরি অবসর যাওয়ার পর এই টাকাগুলো একসাথে করার পসিবিলিটি হওয়ার কথা না। পৈতৃকভাবে অনেকের পয়সা করে থাকতে পারে, সেটা ডিফারেন্ট বিষয়, বাট স্বাভাবিক যে নিয়মতান্ত্রিকতা, একটা স্বাভাবিক নিয়মের ভিতর যে বিষয়টা উঠে আসে সেটা হচ্ছে 50,000 টাকা মাইনে যে পায় সে সারা বছর চাকরি করে তার অন অ্যাকাউন্টে বড় জোর থাকলে 5-10 লাখ টাকা খেয়ে পড়ে সেটা করবে এবং সে যে পেনশন পাবে তার গ্রেড অনুযায়ী সে টাকাটা পাবে। এখন সে চাকরিকালীন সময়ে 3 বছর চাকরি করলো না, তার বেতন 3 বছরে 50,000 টাকা করে আসলে 18 লাখ টাকা সর্বোচ্চ পায়, বোনাস সহ 20 লাখ টাকা পায়, কিন্তু সে 50 কোটি 5 কোটি টাকা ফ্ল্যাট নিয়ে গাড়ি নিয়ে ঘুরে, এটা তো একটা দুর্বিষহ ব্যাপার। তো এই যে তারা এই টাকাগুলো যে পায় সেটা কবে বন্ধ হবে? যখন সে টাকাগুলো বাইরে পাচার করতে পারবে না, সে আমেরিকায় বা দুবাইতে টাকা ডিরেক্টলি এখান থেকে পাঠাইতে পারে না, সে ওভাবে টাকা পাঠায় যখন তার কাছে ওভার টাকা হয়ে যায়, সে টাকা দিয়ে তখন যখন কোনো কিছু কিনতে পারে না, জমি কিনতে পারে না, ফ্ল্যাট কিনতে পারে না, গাড়ি কিনতে পারে না, কারণ কিনলে তার বেতন 50,000 টাকা, সে 50,000 টাকা কিভাবে সে বেতন দিয়ে সে কিভাবে এই টাকাটা জমিটা ক্রয় করে, এটা প্রশ্নবিদ্ধ হবে, দুদক ধরবে। এই সমস্ত বিষয়গুলো এড়াতে সে কি করে যে হ্যাঁ আমার কাছে এক কোটি টাকা আছে, এই 1 কোটি টাকা আমি দুবাইতে পাঠাতে চাই, আপনি আমাকে বাংলাদেশি আপনারা আমি 1 কোটি টাকা দিব, আপনি আমাকে ওইখানে আরো 10 লাখ টাকা কম দিয়েন। তাহলে এই 10 লাখ টাকাটা কার পকেটে গেল? হুন্ডিওয়ালার পকেটে গেল। হুন্ডিওয়ালা কি করলো, আপনার থেকে ওই আটানা আপনাকে বাড়তি দিল। সে 10 লাখ টাকা পেয়ে ওখান থেকে মনে করেন আপনাকে 1 লাখ টাকা আপনাকে ছেড়ে দিল বা 2 লাখ টাকা ছেড়ে দিল, ব্যাংক থেকে একটু রেট বাড়তি দিল। তাহলে যে বিষয়টা আপনি ব্যাংকে যদি পাঠাতেন তাহলে হুন্ডিওয়ালা টাকা আপনার থেকে কালেকশন করতে পারতো না। টাকা যদি আপনার থেকে কালেকশন করতে না পারতো, সেক্ষেত্রে আমলারাও বিদেশে বা আমলা বা যারা বিদেশে টাকা পাচার করে তারাও টাকা পাচার করার সুযোগ পেত না। এবং একদিকে হুন্ডির যে অবৈধ কার্যক্রম, প্রবাসীদের অবৈধ কার্যক্রম সেটা বন্ধ হতো, আরেকদিকে Bangladesh এ যারা দুর্নীতি করছে তাদের দুর্নীতিটা কমতো। কারণ আপনি ওই রাস্তাটা বন্ধ করে দিয়ে সে যখন ঘুষ খাবে বা অন্যান্য দুর্নীতি করবে, সেই টাকাগুলো আর তো ক্যাশ করে রাখতে পারবে না, রাখলেও একটা সময় গিয়ে সে ধরা খাবে। আর যদি কোনো জায়গাতে বিনিয়োগ করতে যায় তখন সে টাকার হিসাব দিতে হবে, লিগেল ওয়েতে যদি হিসাব দিতে না পারে তাকে তখন গ্রেপ্তার করে ঘরে জেল ঘরে পাঠিয়ে দেবে। তো এই বিচারের আওতায় আসবে। এখন এই যে আমরা এটা বুঝি না বিধায় সামান্য 50 পয়সা লোভে, বেশি লোভে আমরা হুন্ডিতে সেই টাকাটা লেনদেন করি, ফলে কালোবাজারি দুর্নীতি এগুলো বেড়ে চলেছে এবং কোনো না কোনোভাবে যারা শ্রম দিয়ে পয়সা ইনকাম করে অনেক কষ্ট করে পরিবার পরিজনদের জন্য কষ্ট করছে, দেশের বাইরে সৎভাবে টাকা পয়সা ইনকাম করছে, এই সমস্ত প্রবাসী ভাইরাও অজান্তে এগুলোর সাথে ইনভলভ হয়ে যাচ্ছে। আবার যারা একটা শ্রেণী নিশ্চয় আছে যারা বুঝে, যারা বৈধ চ্যানেলের টাকা পাঠায়, যারা দেশের অর্থনীতিকে স্বনির্ভর করার জন্য দিনরাত আপ্রাণ চেষ্টা করছে, তো এদের বিষয়টা ডিফারেন্ট। অবশ্যই তারা বিবেকবান মানুষ এবং দেশের জন্য, দেশের মানুষের জন্য, পরিবারের জন্য অবশ্যই তারা অনেক কিছু করছে। কিন্তু যারা দুর্নীতি করছে, এই দুর্নীতির বা প্রবাসীদের মধ্যে এই প্রবাসী দুর্নীতিবাজ প্রবাসীগুলো দেশকে ক্ষতি করছে। তো আমার যে বক্তব্যটা ছিল, দুর্নীতিবাজ শুধুমাত্র আমলা বা রাজনীতিবিদ বা ভ্যানের মধ্যে যে তরকারি বিক্রি করে বা সব দেশের ভিতরে যারা আছে শুধু তারা নয়, দেশের বাইরে যারা অবস্থান করছে বাঙালি, তাদের মধ্যেও দুর্নীতিবাজ আছে। আমার বক্তব্যটা ছিল এটা, তো দুর্নীতি নির্মূল হোক, দুর্নীতি সব জায়গা থেকে চলে যাক। দুর্নীতি দেশ এবং দেশের বাইরে যেখানে অবস্থান করছে Bangladeshi মানুষ, প্রত্যেক জায়গায় প্রত্যেকের অবস্থান থেকে দুর্নীতিকে না বলুন এবং দুর্নীতি যারা করে, দুর্নীতি যেভাবে যে অবস্থানে যারা করার সহযোগিতা করে, প্রত্যেককে না বলুন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এগিয়ে আসুন। সবাই ভালো থাকবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে আমি দুর্নীতি, প্রবাসী দুর্নীতিবাজ বলেছি এবং প্রবাসীদের মধ্যে কারা দুর্নীতি করে সেটাও বলেছি। এই দুর্নীতিবাজ এটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে এই শ্রেণীটাই আবার Bangladesh এর দুর্নীতি, দেশে এই নীতি ওই নাই সেই নাই, আইন নাই কানুন নাই, বিভিন্ন রকমের কথাবার্তা বলে। সেই কারণেই এই কথাগুলো আমি আজকে নিজের দায়বদ্ধতা থেকে কথা বললাম। যারা সৎভাবে দেশের বাইরে ইনকাম করেন, যারা বৈধ পথে দেশে টাকা পাঠান, যারা দেশকে ভালোবাসেন এবং দেশের সম্মানহানিকর কোনো কাজের সাথে, দেশ বিরোধী কোনো কাজের সাথে জড়িত নন, আপনাদের প্রত্যেককে আমার অন্তরস্থল থেকে মোবারকবাদ, ভালোবাসা, আপনাদের প্রতি সম্মান, শ্রদ্ধা সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। প্রত্যেককে সালাম জানিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।